আপনি কি জানেন, জীবনের সবচেয়ে বড় বদলটা আসার আগে কিছু অদ্ভুত ঘটনা ঘটে যায়। জীবনে হত জীবনে হঠাৎ যেন চারিদিক চুপচাপ হয়ে আসে, পুরনো কিছু সম্পর্ক ভেঙে পড়ে, আত্মীয়রা দূরে সরে যায়, স্বপ্নগুলো মনে হয় আরও দূরে সরে যাচ্ছে। এটাই হয় ভাগ্য বদলের ঠিক একদিন আগে। বিশ্বাস না হলেও ঠিক ওই সময়েই বিশ্বব্রহ্মাণ্ড আপনাকে পরীক্ষা নেয়, দেখে আপনি প্রস্তুত তো, আপনি হাল ছেড়ে দিচ্ছেন নাকি শেষ পর্যন্ত লড়াই করছেন। এই ভিডিওটা আপনার চোখের সামনে এসেছে, এটা কোনো কাকতালীয় বিষয় নয়। আপনি হয়তো সেই মানুষ যার জীবনে বদলের সময় এসে গেছে, তাই সাবধান হন। যা কিছু হারাচ্ছেন তা হয়তো নতুন কিছুর জন্য জায়গা করে দিচ্ছে। আপনি হয়তো ভাবছেন সব শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আসলে এটাই আপনার নতুন জীবনের শুরু। এই ভিডিওটা আপনার সামনে এসেছে কারণ আপনি জানার যোগ্য। আপনার ভাগ্য বদলাতে চলেছে। এখন শুধু একটাই কাজ, নিজের ওপর বিশ্বাস রাখুন। এখনই থেমে গেলে আপনি কখনো জানতে পারবেন না আপনি কতটা দুর্দান্ত কিছু পেতে চলেছেন। এই ভিডিওটা দেখে যদি আপনার মন একটুও কাঁপে, জেনে রাখুন এটা আপনার জন্যই বানানো। এড়িয়ে যাবেন না। ভাগ্য কিন্তু বারবার কড়া নাড়ে না। তবে ভাগ্য তো আর একা একা বদলে যায় না, বা রাতারাতিও বদলে যায় না। ভাগ্য বদলানোর জন্য আপনাকে কিছু কাজ করতে হবে, তাহলেই কিন্তু আপনার ভাগ্য আপনি নিজেই বদলাতে পারবেন। যেগুলি করতে হবে সেগুলি হলো, নিজের বিশ্বাসকে শক্ত করতে হবে। বিশ্বাস করুন যে আপনি পারবেন। নিজের ওপর আত্মবিশ্বাস না থাকলে ভাগ্যও মুখ ফিরিয়ে নেয়। নিয়মিত ধ্যান বা মেডিটেশন করতে হবে। প্রতিদিন অন্তত দশ থেকে পনেরো মিনিট চুপচাপ নিজের নিঃশ্বাসে মনোযোগ দিন। আপনার শক্তি ঠিকমতো প্রবাহিত হবে। প্রতিদিন লিখতে থাকুন যে আপনি কে হতে চান, কি করতে চান। সকালে বা রাতে পাঁচ মিনিট সময় নিজের ভবিষ্যতের ছবি আপনি নিজেই লিখুন। যেমন আপনি যদি একজন সফল উদ্যোক্তা হতে চান, তাহলে বারবার সেই বিষয়টি নিয়েই লিখতে থাকুন। লিখতে থাকুন, আমি একজন সফল উদ্যোক্তা, আমি শান্তিপূর্ণ জীবনযাপন করি। এই লেখাই কিন্তু আপনার ভবিষ্যতের বীজ বপন করবে। প্রতিদিন তিনটি বিষয় লিখুন। লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। ব্রহ্মাণ্ড এমন মানুষকে ভালোবাসে যারা ছোট ছোট আনন্দেও কৃতজ্ঞ হয়।
সঠিক মানুষদের সাথে সময় কাটান। যারা আপনার স্বপ্নকে অবমূল্যায়ন করে তাদের থেকে দূরে থাকুন। তাদের কথা শুনতে শুনতে আপনার শক্তি কমে যাবে। এবার আমি আপনাদের বলবো কোন বিষয়গুলি ত্যাগ করলে দ্রুত ভাগ্য বদলে যাবে। কিছু জিনিস আপনাকে ত্যাগ করতেই হবে। পুরনো কিছু জিনিস আপনাকে বর্জন করতেই হবে, কারণ যতক্ষণ না আপনি পুরনো বোঝা ফেলে দেবেন নতুন কিছু আপনার জীবনে আসবে না। প্রথমেই বলবো ভয় বিষয়কে নিয়ে। পারবো না, আমি ছোট লোক, ওরা আমার চেয়ে ভালো, এসব ভাবনা এখনই ঝেড়ে ফেলে দিন। কারণ আপনার শক্তি আপনার আত্মবিশ্বাসেই। অপমান আর তিক্ততা, যারা আপনাকে কষ্ট দিয়েছে তাদের প্রতি রাগ রাখলে আপনি কিন্তু সেই কষ্টেই আটকে থাকবেন। তাদেরকে ক্ষমা করে দিন, তাদের জন্য নয় বরং নিজের মুক্তির জন্য তাদেরকে ক্ষমা করে দিন। অলসতা বা অতিরিক্ত চিন্তা, দিন কাটছে অথচ কোনো কিছু করছেন না, এটা কিন্তু ভাগ্যের শত্রু। চিন্তা না করে কাজ শুরু করুন, ছোট ছোট পদক্ষেপ নিন এবং এই পদক্ষেপই কিন্তু পরবর্তীকালে আপনার বড় পদক্ষেপে রূপান্তরিত হবে। সবার মতো হওয়ার চেষ্টা। ভাগ্য বদলানো মানুষেরা ভিড়ের সঙ্গে মিশে যায় না, তারা নিজের আলাদা পথ তৈরি করে। নিজের সত্যিকে সম্মান দিন এবং সবার মতো হওয়ার চেষ্টা করা বিরত রাখুন। আপনি নিজের মতো হন। অতীতের ব্যর্থতা মনে রাখা। গতকাল আপনি যা ছিলেন তার সঙ্গে আগামীকাল আপনার কোনো সম্পর্ক নেই। যদি আপনি আজ বদলে যান তবে অতীতের ব্যর্থতাকে কিন্তু কেউই মনে রাখে না। ভাগ্য বদলের আগের দিনগুলি কঠিন, কারণ জগৎ চায় আপনি প্রমাণ করুন যে আপনি প্রস্তুত। আজ যদি আপনি কাঁদেন, মনে রাখবেন আগামীকাল হয়তো আপনি হাসবেন। আপনি যদি এখনই হাল না ছাড়েন তবে সামনে যে নতুন জীবন অপেক্ষা করছে তা আপনার কল্পনাকেও হার মানাবে। এখনই বদলান, আপনার সময় এসে গেছে। ভাগ্য বদলের আগে ভাঙন আসে, কিন্তু ভেতরে জন্ম নেয় নতুন এক আপনি। এখনই নিজেকে খুঁজে নিন, এখনই। বন্ধুরা, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগলো। যদি আপনি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তবে চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দেবেন, ভিডিওটিকে একটি লাইক করে দেবেন এবং পরবর্তীকালে এমনই নিত্য নতুন ভিডিওর জন্য আমাদের চ্যানেলের সঙ্গে থাকুন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।